বা আর সতেরো আঠারো লাখ টাকা খরচ করে আসবেন। তো এই টাকাটা যদি পে করতে হয় আপনার পড়াশোনা কন্টিনিউকালীন, তাহলে আসলে আপনি এখানে সার্ভাইভ করতে পারবেন না। হ্যাঁ, আসসালামু আলাইকুম everyone, it's me Sanower and welcome to my another video. বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আসলে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি অথবা সেপ্টেম্বর ইনটেকে আসলে ইউকেতে আসা উচিত হবে কিনা। আসলে রিসেন্টলি বেশ কয়েকটা university, London Metropolitan University, Coventry University and University of Sunderland, তারা আসলে বাংলাদেশ থেকে স্টুডেন্টস রিক্রুটমেন্ট করা বন্ধ করে দিয়েছে। আসলে এটা অনেকটাই দুঃখজনক। আমরা আসলে বা যারা বাংলাদেশ স্টুডেন্টস আছি বা এখানে বাংলাদেশি কমিউনিটি যারা আছে, আসলে এদের কাছে বিষয়টা আসলে অনেকটাই বিব্রতকর। আমি আসলে বেশ কয়েকদিন যাবৎ ইনবক্সে বেশ কিছু আসলে মেসেজ পাচ্ছি, যেগুলো আসলে বেশিরভাগই হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে আসলে ইউকেতে আসা উচিত হবে কিনা বা বর্তমানে কি সিচুয়েশন। আসলে আমি আজকে এই ভিডিওতে আমি এটা আসলে আলোচনা করার চেষ্টা করবো। অ্যাকচুয়ালি বন্ধুরা, it's quite difficult to say আসলে আপনি ইউকেতে আসা উচিত হবে কি উচিত হবে না, কারণ হচ্ছে আমি আপনার বর্তমান সিনারিও বা আপনি কোন সিচুয়েশনে আছেন, আপনার কি অবস্থা, আপনার ইন্টেনশন কি, যেহেতু আমি জানি না, সেজন্য আসলে এটা সরাসরি বলাটা ডিফিকাল্ট। তারপর আমি আসলে আজকে ভিডিওতে আলোচনা করব, আশা করি আপনি উত্তর পেয়ে যাবেন। এবং ভিডিও শেষে আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ একটা কথা বলবো, যদি আসলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন আশা করি ভিডিওটি ভালো লাগবে। So let's start the video. বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সালে অথবা জানুয়ারি অথবা সেপ্টেম্বর ইনটেকে আসলে ইউকেতে আসা উচিত হবে কিনা, এটা যদি আমি আসলে সরাসরি আনসার করি তাহলে হচ্ছে এটা আসলে আপনার কি ইন্টেনশন এটার উপরে ডিপেন্ড করবে। আপনি আসলে পড়াশোনার জন্য আসবেন কিনা, আপনার কোনো অন্য কোনো ইন্টেনশন আছে কিনা। কিছু রুলস রেগুলেশন চেঞ্জ হয়েছে, যে জন্য আসলে স্টুডেন্টদের জন্য আসলে একটু ডিফিকাল্ট, বিশেষ করে যারা আসলে ইউকেতে সেটেল হওয়ার চিন্তা ভাবনায় ছিল তাদের জন্য আসলে একটু কষ্টকর হবে জার্নিটা, because কিছু বেশ কিছু নিয়ম চেঞ্জ হয়েছে, যেমন পিএসডাব্লিউ সময়টা কমিয়ে আসবে। দেন হচ্ছে আপনার আসলে আইএলআর এর জন্য এই দেশে যারা পাঁচ বছর আগে স্টে করার পর আইএলআর অ্যাপ্লাই করতে পারতো, যেটা আসলে এখন দশ বছর নিয়ে যাবে, বা স্পন্সরশিপের জন্য ট্যাক্সের যে বিষয়টা এটা আসলে ইনক্রিজ করা হয়েছে। সো সবকিছু মিলিয়ে আসলে একটু ডিফিকাল্ট, বাট আমি বলবো আসলে আপনি যদি ব্যাচেলরে আসেন সেক্ষেত্রে আপনি অবশ্যই অ্যাটলিস্ট এক বছরের টিউশন ফিস পে করে আসবেন, এবং আপনি যদি মাস্টার্স আসেন চেষ্টা করবেন সাত আট মাসের টিউশন ফিস দিয়ে আসার জন্য, এবং আপনি অ্যাটলিস্ট দুই মাসের একটা লিভিং কস্ট আপনার সাথে করে নিয়ে আসবেন। তাহলে কি হবে, আপনি এখানে আসার পরে আশা করি সার্ভাইভ করতে পারবেন। এখানে যদিও সবকিছু কঠিন, বাট বর্তমানে সব কান্ট্রিতে একই অবস্থা। আমি যদি বলি ইউরোপের সেরা কান্ট্রিগুলো ডেনমার্ক, ফিনল্যান্ড, আসলে সেগুলাতে প্রচুর লেভেলের জব ক্রাইসিস চলতেছে। সেই তুলনায় আসলে U K would be best if I compare with those country. So বন্ধুরা, আসলে আমি আপনাদেরকে বলবো যদি আপনি ব্যাচেলরে আসেন, আপনি এক বছর টিউশন ফিস দিয়ে আসেন। এবং এখানে আরেকটা কথা হচ্ছে, আপনি যে আসলে আসবেন, আপনি যে আসলে বিশ লাখ পঁচিশ লাখ বা আট সতেরো আঠারো লাখ টাকা খরচ করে আসবেন, এই টাকাটা যদি পে করতে হয় আপনার পড়াশোনা কন্টিনিউকালীন, তাহলে আসলে আপনি এখানে সার্ভাইভ করতে পারবেন না। আসলে এখানে অনেকেই এই সিচুয়েশনে ভুক্তভোগী আমি যদি বলি, কারণ হচ্ছে আপনি যত টাকা খরচ করে আসবেন, আপনি যদি আসার পরে আসলে ওই জিনিসটা আসলে পে করতে হয়, আপনার যদি বাংলাদেশের টাকা রিটার্ন করতে হয় ওই টাকাটা, তাহলে আসলে আপনি এখানে ম্যানেজ করতে পারবেন না। আপনি আপনার টিউশন ফিস, আপনি যতই হার্ড ওয়ার্ক করেন, আপনি একটা জব করেন অথবা দুইটা জব করেন, আপনি যদি আসলে বাংলাদেশে ওরকম ভাবে টাকা দিতে হয় যে মান্থলি একটা ইনস্টলমেন্টে, হ্যাঁ কিছু সামথিং আপনি দিতে পারবেন, আপনি কিছু টাকা দিতে পারবেন, বাট আপনাকে যদি লোন পে করতে হয়, আপনাকে যদি ওই ধরনের প্রেশার থাকে আপনার ফ্যামিলি থেকে, তাহলে বলবো আপনি আসলে ব্যাচেলর আসলে অ্যাটলিস্ট আপনি আসলে ওইভাবে সার্ভাইভ করে আপনি আপনার পড়াশোনা শেষ করতে পারবেন না। এবং মাস্টার্সের ক্ষেত্রে আমি যেটা বলবো, আসলে আপনারা মাস্টার্সে আসলে আপনি আপনার পড়াশোনা চলাকালীন আপনি এক বছর অন্তত বাসায় টাকা দেওয়া থেকে বিরত থাকতে হবে। আপনি দিতে পারবেন হয়তো অল্প কিছু অ্যামাউন্ট, বাট বিগ বাজেটে আপনি টাকা দিতে পারবেন না। দেন হচ্ছে আপনি যখন আসলে পিএসডাব্লিউ তে যাবেন, আপনার আসার পরে হয়তো যদি এটা কার্যকর হয়ে যায়, দেন হচ্ছে আঠারো মাসের পিএসডাব্লিউ সময়টা পাবেন। সো আপনাকে চেষ্টা করতে হবে আঠারো মাসের ভিতরে মোটামুটি একটা সেভিংস করে, যেটা আপনি হচ্ছে আপনি পরে একটা স্পন্সরশিপ ম্যানেজ করতে পারবেন। আসলে এখানে কোর্স কমপ্লিট করার পরে আপনার এখানে অনেক সুযোগ থাকে, আপনার অনেক ওয়ে আছে। যদি আপনি আপনার যে কোর্সে আসলে আসবেন, ব্যাচেলর অথবা মাস্টার্স, আপনি যদি সেটা শেষ করতে পারেন, তাহলে এখানে অনেক অপরচুনিটি আছে। That's why বন্ধুরা আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা যদি আসেন অবশ্যই আপনারা সবকিছু আসলে জেনে আসবেন, because এখানে আসার পরে হয়তো আপনি ডিফারেন্ট সিনারিও দেখার পরে আসলে হয়তো একটু আপনার মন ভেঙে যাবে, বা অনেকে আসলে সেই ট্রমাটা থেকে কাটায় উঠতে পারে না, যে জন্য আসলে বেশি প্রবলেম ফেস করে। আর life in abroad is beautiful but not so easy. আপনি আসলে এই কথাটা মাথায় রাখবেন, বিদেশে জীবনটা সুন্দর কিন্তু এত সহজ না আর কি। সো এই জন্য আসলে আপনার মেন্টালিটি ওইভাবে প্রিপেয়ার হয়ে আসবেন। এবং আপনি যদি আসলে আসেন ইউকেতে, আমি যেটা বললাম, আপনি হচ্ছে ব্যাচেলর অ্যাটলিস্ট এক বছর টিউশন ফিস পে করে আসবেন, মাস্টার্সে আসলে আপনি সাত আট মাসের টিউশন ফিস দিয়ে আসবেন, এবং হচ্ছে আপনি আপনার পড়াশোনা চলাকালীন বাসায় টাকা দেওয়া থেকে আসলে ওই ধরনের সাপোর্ট আপনি বাসায় ফ্যামিলিতে দিতে পারবেন না। সো আপনি ওইভাবে আসলে প্রিপেয়ার হয়ে আসবেন। এই হচ্ছে আসলে বর্তমান সিচুয়েশন। আমি যদি বলি ইন কারেন্ট সিনারিও, বর্তমানে আসলে ইউকেতে একটু ডিফিকাল্ট, শুধুমাত্র রুলস রেগুলেশন গুলো চেঞ্জ হওয়ার জন্য, বাট এগুলো বলা যায় না, হয়তো চার বছর পাঁচ বছর বা এদের আসলে বলাটা ডিফিকাল্ট, হয়তো এগুলো আবার শিথিল হতে পারে। সো বন্ধুরা আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি আসলে ইউকেতে পড়াশোনার জন্য আসতে চান, আপনার যদি ইন্টেনশন থাকে, সো গুড, আপনারা হচ্ছে ওইভাবে প্রিপেয়ার হয়ে দেন আসেন। এবং বন্ধুরা আমি আসলে ভিডিওর শুরুতে বলেছিলাম যে আপনাদেরকে আসলে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা হচ্ছে আসলে বন্ধুরা আপনারা এখানে আসার পরে আপনারা এরকম কোনো কাজ করার চেষ্টা করবেন যেটা আসলে আপনার স্কিল ডেভেলপ করতে পারবেন, আপনি আসলে ওইটা আপনার কাজে দিবে, আপনি ওই রিলেটেড ফিল্ডে আপনি ইন ফিউচার কাজ করতে পারবেন। তাহলে হবে কি আপনার আসলে একটা স্পন্সরশিপ ম্যানেজ করা ইজি হবে। আমি যদি বলি আপনি যদি রেস্টুরেন্টে কাজ করেন, পিৎজা শপে, বার্গার শপে, ফাস্ট ফুড, আপনি যদি এই রিলেটেড কাজ শিখেন, এই রিলেটেড কাজগুলো আসলে বাঙালি এবং আমি যদি বলি সাউথ এশিয়ান, পাকিস্তানি, ইন্ডিয়ান এই রিলেটেড অনেক জব আসলে আছে বা মালিকানাধীন, আপনি ওখান থেকে আসলে স্পন্সরশিপ ম্যানেজ করতে পারবেন। চেষ্টা করবেন যেন আপনি যে স্কিলটা শিখবেন সেটা আসলে আপনার ফিউচারে আপনার সেটাকে হেল্প করবে, আপনি সেটার মাধ্যমে আসলে একটা স্পন্সর ম্যানেজ করতে পারবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।